তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি প্রথম ব্লগ বলতে গেলে ভুল হবে, আজকে আপনাকে দ্বিতীয় ব্লগ, সেদিন একটি ব্লগ হয়েছে। তো এই ব্লগের মাধ্যমে কিছু না কিছু ইনফরমেশন থাকে। আপনারা জানেন যে আমি ইনফরমেশন ছাড়া কোনো ভিডিও বানাই না, তা আমাদের ভিডিও এডুকেশনাল। তো আপনারা যে এই ভিডিওতে দেখছেন নিশ্চয়ই কিছু ইনফরমেশন পাবেন, তো দেখতে থাকুন, কিছু না কিছু ইনফরমেশন জরুর রয়েছে। তো আপনাদেরকে যে ইনফরমেশন দেবো বলছিলাম, তো সেই ইনফরমেশন হচ্ছে যে আজকে 2025 নতুন একটা সকাল এবং ফার্স্ট সকাল, প্রথম সকালটাই আমাদের এই বন্ধুত্বর সাথে শুরু হয়েছে। আমি চাই যে আগামী নেক্সট বছর অর্থাৎ 2026 পর্যন্ত এবং যত বছর আগে আসবে, পরবর্তী বছর যত বছর আসবে ইনশাল্লাহ আমি চাই ব্যক্তিগত যে আমরা একসাথে থাকি। কি বলেন, আপনারা থাকবেন?
ইনশাআল্লাহ।
তো আপনাদেরকে বলছি, আপনাদের বন্ধুত্ব অনেকের সাথেই আছে, অনেকের এই বন্ধুত্ব ভেঙে গেছে। আপনারা এই 2025 যার সাথে শুরু হবে, আপনারা Allah তাআলার কাছে দোয়া করবেন এবং আমিও দোয়া করি আপনাদের বন্ধুত্ব আজীবন টিকে থাকুক। আরেকটা অনেক বড় ইনফরমেশন যেটা এখন বলছি আমি, দেখেন ভাই, এই নতুন বছর এখন আপনাকে বলছি না, এখন অনেকেই পিকনিকে যাবে এবং ঘুরতে যাবে, অনেক নাচ গান ফেতনাবি অনেক কাজ করবে। আমি চাই যে আপনারা এসব করবেন না, কারণ আমাদের নতুন বছর মহরম থেকে শুরু হয়, জানুয়ারির থেকে নয়। আর জানুয়ারি এটা যদি আমরা পালন করি না, এটা অনেক বড় একটি শিরিক করে ফেলবো আমরা। আর যেই গুনাহ নাকি Allah তাআলা কখনো মাফ করবেন না, সেই গুনার নাম হচ্ছে শিরিক। তাই শিরিক থেকে বাঁচবেন, ভালো কাজ করবেন। এই হ্যাপি নিউ ইয়ার এবং নতুন বছর এটা আমাদের জন্য নয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, নতুন বছর মানেই আমরা জীবন থেকে একটি বছর কেটে যাওয়া, আর একটি বছর কেটে যাওয়া মানেই এক কদম কবর দিকে এগিয়ে যাওয়া। কবর দিকে আপনি এগিয়ে যাচ্ছেন, এখন আপনি আনন্দ হবেন, এটা কেমন কথা? এটা মেন্টালি কথা। আপনি এটি যদি ভাবেন, গভীর মনোযোগ দিয়ে যদি ভাবেন, আপনি নিজেকেই বলবেন যে আপনি মেন্টাল, আপনি সত্যিই মেন্টাল। কঠিন কঠিন শব্দ ব্যবহার করার জন্য আমাকে মার্জনার দৃষ্টিকে দেখবেন এবং নজর আন্দাজ করবেন। কিন্তু হ্যাপি নিউ ইয়ার মানে আপনার জীবন থেকে একটি বছর চলে যাওয়া। আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।